কোথায় আছেন একটা মেয়ে একটা বাচ্চাকে নিয়ে ঢাকা শহরের মিরপুরের ফুটপাতে দাঁড়িয়ে আছে বাচ্চা ঘুম বাচ্চা ওঠে না দীর্ঘ সময় অবজার্ভ করছে যে বাচ্চা ঘুম এতক্ষণ ঘুমের কারণ কি দেখে জিজ্ঞাসা করা হলো বাচ্চাকার যে বাচ্চাকে দেখি আপনি টাকা তুলছেন বললো আমার বাচ্চা কিছুক্ষণ পরে একজন তাকে এসে সেফ করে নিয়ে চলে গেল যেহেতু গন্ডগোল হচ্ছিল পরে সেই এলাকার স্থানীয় এক ভাই সেখানকার পলিটিক্যাল একজন ভাই সে আমাকে বোঝাচ্ছে যে আসলে ভাই বিষয়টা অন্যরকম কি বিষয় বিষয়টা হচ্ছে যে এক শ্রেণীর মেয়ে আছে এই শহরে যারা বাচ্চা ভাড়া দেয় আর এক শ্রেণীর মেয়ে আছে যারা বাচ্চা ভাড়া নেয় যারা বাচ্চা ভাড়া দেয় তারা এই ভাড়ার বিনিময়ে টাকা পায় আর যারা ভাড়া নেয় তারা বাচ্চাকে রাস্তায় শুইয়ে দেখায় যে বাচ্চা অসুস্থ টাকা দেন টাকা দেন সাহায্য করে তো বললাম যে বাচ্চা এতক্ষণ ঘুমায় থাকে কিভাবে ভাই বাচ্চা ঘুমায় থাকে না ঘুমের ওষুধ খাওয়ায় রাখে বাচ্চা ওই বাচ্চা কি অপরাধ হৃদয় কল্পনা করবেন এমন পাপ মানুষ করছে একটা একটা ছেলে রাস্তায় হাঁটছে ছেলেটার মধ্যে মেয়েলি স্বভাব কিছু মানুষ ওকে টার্গেট করছে টার্গেট করে ওকে ফুসলিয়ে ফাঁসিয়ে একটা জায়গায় নিয়ে গেল নিয়ে গিয়ে ওকে একটা অফার করলো সে অফার রাজি হলো না তারপর তাকে মনে করেন ওই যে অজ্ঞান পার্টি আছে না এরকম অজ্ঞান করে ফেললো ফেলে একটা গোপন জায়গায় নিয়ে গিয়ে তার যে তাঙ্গটা আছে এটাকে কেটে ফেলে দিয়েছে কেটে ফেলে দিয়ে তাকে হিজরাতে দলভুক্ত করেছে এবং সে এখন রাস্তাঘাটে টাকা তুলে বেড়ায় একটা অংশ ওদের মনিককে দেয় এটাই ওর জব এখানে প্রশাসনের অনেক ভাই আছে আমি জানি তারা জানে বাস্তবতা কি জিনিস কল্পনা করতে পারবেন না যে এদের মধ্যে গ্রুপিং আছে কোথায় থাকবে কে কতক্ষণ কত ঘন্টা এটার টাইম নির্ধারণ করা আছে কেউ কেউ স্বেচ্ছায় হিজরা হচ্ছে যাতে করে টাকা কামাই করা যায় এখন এই শেষ জামানায় মানুষগুলো আমরা যারা আছি আমরা এমন সব পাপ করি যা কোনো চোখ দেখে নাই কোনো কাজ শোনে নাই কোনো মন কল্পনা করতে পারে না এখন ছেলে ছেলেকে বিয়ে করছে ছেলে ছেলের সাথে লিফ্ট হয়ে দেয় মেয়ে মেয়েকে বিয়ে করছে একজন দিনই বোন দেখলাম দিনই বোন হিজাব পরাবোন সে স্ট্যাটাস দিচ্ছে যে আমি এক জায়গায় যেতাম একদিনই বোনের বাসায় আস্তে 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 তার সাথে আমার একটা আন্তরিকতা সৃষ্টি হচ্ছিল সেই সেই মেয়ের আবার হাজব্যান্ড থাকে দেশের বাইরে তো ছলে বলে কৌশলে সে কখনো এই মেয়ের গায়ে হাত দেয় কখনো এটা করে কখনো সেটা করে সে বলে আমি তালিমে জবাব বাদ দিয়ে দিলাম তিনি বোন আর বাইরের অবস্থা কি তাহলে ভাবেন এখন যত দিন যাচ্ছে এগুলো পাচ্ছেন মা বাবু চিন্তাই করতে পারবে না যে মানুষ এনে এগুলো মান করতে পারে মেয়ে মেয়ে একসাথে থাকে এবং একসাথে তারা একে অপরের বিদাও পূরণ করে বলবেন যে এগুলো কিভাবে জানলেন ভাই ইন্টারনেট সব কিছু জানিয়ে দেয় এখন এটা জানিয়ে দেওয়ার যুগ আপনি বাসায় দেখবেন তরকারি রান্না করেছেন ফেসবুকে দিয়ে দিলেন কাপড় ধুয়েছেন ফেসবুকে স্ত্রীর সাথে বাইকে ঘুরেছেন ফেসবুকে মানে আমরা এখন প্রাইভেট লাইফ আর পাবলিক লাইফের পার্থক্য বুঝি না নিজেরাই সব জানিয়ে দিতে চাই এখান থেকে জানা যায় মেয়ে মেয়ে একে অপরের চাহিদা পূরণ করছে বলতে পারেন কিভাবে সম্ভব সম্ভব করার জন্য যে উপকরণের দরকার সেটাও বাজারে চলে এসেছে এটা শেষ জামানা এটা শেষ জামান আপনি কোন সাইনের অপেক্ষা করছেন মানুষ দাড়ি তুমি পড়া মানুষকে দেখবেন যে অনেকেই আছে মনের সম্পত্তি দিবে না সম্পত্তির অধিকার দিবে না মেয়েদেরকে পড়াশোনা করাবে না অনেক কিছুই জুলুম এদিকে নামাজ পড়ছেন মাশাআল্লাহ অর্থনৈতিক জীবনে দেখবে সুদ খাচ্ছে দাঁড়ি টুপি বনা আমি আমাদের সমস্যা নিয়ে বেশি কথা বলতে চাই ওটোরা ইসলাম বোঝে না তাদের কাছে ইসলামের দাওয়াত এভাবে পৌঁছে নাই তারা জানে না এর মধ্যে চূড়ান্ত সত্যের উৎস আছে সমস্ত সমস্যার সমাধান আছে আমরা তো জানি তাহলে আমরা জানার পরে আমি দাঁড়িয়ে রেখে কেন নামাজ পড়ে কেন সুদ খাব এই উত্তরটা আমাকে দে নাকি আমি নামাজ পাচক তো নামাজ পড়ে হ করে জাকাত দিয়ে আমি কেমন করে ঘুষ নিব কিভাবে আমি একজন মুসলিম ছেলে হয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে পারি কিভাবে আমাদের মুসলিম পরিবারের মেয়েরা বেপর্দায় বাইরে যেতে পারে অমুসলিমদের কথা দেন আমাদের কথা চিন্তা করেন নিজেদের খবর নেওয়া আগে এমনও পাপ হচ্ছে এখন আপনি আপনার কাম শোনে নাই হৃদয় কল্পনা করে নাই একটা একটা ছেলে রাস্তায় হাঁটছে ছেলেটার মধ্যে মেয়েলি স্বভাব কিছু মানুষ ওকে টার্গেট করছে টার্গেট করে ওকে ফুসলিয়ে ফাঁসিয়ে একটা জায়গায় নিয়ে গেল নিয়ে গিয়ে ওকে একটা অফার করলো সে অফার রাজি হলো না তারপর তাকে মনে করেন ওই যে অজ্ঞান পার্টি আছে না অজ্ঞান করে ফেললো ফেলে একটা গোপন জায়গায় নিয়ে গিয়ে তার যে উৎকঙ্গটা আছে এটাকে কেটে ফেলে দিয়েছে কেটে ফেলে দিয়ে তাকে হিজরাতে দলভুক্ত করেছে এবং সে এখন রাস্তাঘাটে টাকা তুলে বেড়ায় একটা অংশ ওদের মনিবকে দেয় এটাই ওরJob এখানে প্রশাসনের অনেক ভাই আছে আমি জানি তারা জানে বাস্তবতা কি জিনিস কল্পনা করতে পারবেন না যে এদের মধ্যে গ্রুপিং আছে কোথায় থাকবে কে কতক্ষণ কত ঘন্টা এটা টাইম নির্ধারণ করা আছে কেউ কেউ শেছায় হিজরা হচ্ছে যাতে করে টাকা কামাই করা যায় জানেন কোথায় আছেন একটা মেয়ে একটা বাচ্চাকে নিয়ে ঢাকা শহরের মিরপুরের ফুটপাতে দাঁড়িয়ে আছে বাচ্চা ঘুম বাচ্চা ওঠে না দীর্ঘ সময় অবজার্ভ করছে যে বাচ্চা ঘুম ঘুমের কারণ কি জিজ্ঞাসা করা হলো বাচ্চা কার যে বাচ্চাকে দেখি আপনি টাকা তুলছেন বলল আমার বাচ্চা কিছুক্ষণ পরে একজন তাকে এসে সেফ করে নিয়ে চলে গেল যেহেতু গন্ডগোল হচ্ছিল পরে সেই এলাকার স্থানীয় এক ভাই সেখানকার পলিটিক্যাল একজন ভাই সে আমাকে বোঝাচ্ছে যে আসলে ভাই বিষয়টা অন্যরকম কি বিষয় বিষয়টা হচ্ছে যে এক শ্রেণীর মেয়ে আছে এই শহরে যারা বাচ্চা ভাড়া দেয় আর এক শ্রেণীর মেয়ে আছে যারা বাচ্চা ভাড়া নেয় যারা বাচ্চা ভাড়া দেয় তারা এই ভাড়ার বিনিময়ে টাকা পায় আর যারা ভাড়া নেয় তারা বাচ্চাকে রাস্তায় শুয়ে দেখায় যে বাচ্চা অসুস্থ টাকা দেন টাকা দেন সাহায্য করেন তো বললাম যে বাচ্চা এতক্ষণ ঘুমায় থাকে কীভাবে ভাই বাচ্চা ঘুমায় থাকে না ঘুমের ওষুধ খাওয়ায় রাখে বাচ্চা ওই বাচ্চা কি অপরাধ হৃদয় কল্পনা করবেন এমন পাপ মানুষ করছে এখন আপনার কল্পনার বাইরে মানুষের পাপ এখন প্রিয় যুবক ভাইরা বলতে গেলে অনেক সময় লাগবে আখিরুজ্জামানের ম্যাক্সিমাম সাইন এখন স্পষ্ট হচ্ছে মানুষ আল্লাহর হালালকে হারাম করছে হারামকে কে হালাল করছে সত্যবাদী মিথ্যাবাদী হয়ে যাচ্ছে মিথ্যাবাদী সত্যবাদী হয়ে যাচ্ছে মানুষ উঁচু উঁচু বিল্ডিং নির্মাণের প্রতিযোগিতায় ব্যস্ত মত্ত দুনিয়ার নেশায় মতো দিনকে মানুষ দুনিয়া উপার্জনের মাধ্যম বানিয়ে খাচ্ছে আল্লাহর গজব আসা শুধু সময়ের ব্যাপার মাত্র জাস্ট সময়ের ব্যাপার আমরা যা করছি আমরা ব্যক্তি পর্যায়ে থেকে শুরু করে বিশ্ব পর্যন্ত যা করছি আল্লাহর গজব আসা শুধু একটা সময়ের ব্যাপার মাত্র দেখে নিয়ে আল্লাহ পাক আমাদেরকে বাঁচাক হেফাজত করুক দোয়া করি আল্লাহ আমি আল্লাহ কাছে দোয়া আল্লাহ যে মানুষগুলো এই পৃথিবীতে আছে তোমাকে ডাকছে নীরবে নিভৃতে তোমাকে ডেকে চোখের পানি ফেলছে যাদেরকে তুমি এই পৃথিবীতে তোমার অর্পিত দায়িত্ব দিয়েছ যারা যথাযোগ্যভাবে পালন করছে এদের অসিলায় হলো আমাদেরকে হেফাজত করো আমি যুব সমাজ আল্লাহর পথে জীবন উৎসর্গ করছে না আমরা এখন ব্যস্ত আছি দুনিয়ার পিছনে স্ট্যাটাস বাড়ি গাড়ি সম্পত্তি মেয়ে নারী নেশা মদ এগুলো প্রিয় ভাই এই যৌবনকালে কালে যে আপনি মারা যাবেন না কোনো গ্যারেন্টি নাই আমাদের বয়সী বহু ছেলে কবরে চলে গেছে আজকের লেকচার শোনার পর অ্যাটলিস্ট তবা করে ফিরে আসেন আপনার গার্লফ্রেন্ডের সাথে সম্পর্ক ত্যাগ করেন সম্পর্ক ছাড়ার সময় ফোন দিয়ে বলেন না যে আর কথা বলবো না তোমার সাথে আজকেই শেষ এখনই কেটে ফেলেন যদি আজকে বলতে চান যে আর কথা হবে না লেকচার শুনে আসি তবা করব। তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই তাহলে এই সম্পর্ক আর শেষ হবে না চলতেই থাকবে একদম ডিলেট করে ফেলেন পড়াশোনা করেন পাচাত্য নামাজ পড়েন আল্লাহ রাস্তায় সময় দেন হালাল একটা রিজিকের সোর্স খোঁজার চেষ্টা করেন রিজিকের সোর্স হয়ে গেলেই আপনি বিয়ে করে ফেলেন বিয়ে করে ফেলেন প্রাপ্তবয়স্ক হয়েছেন বিয়ে করে ফেলেন আর পিতা মাতাদের প্রতি রিকোয়েস্ট থাকবে বিয়েটাকে সহজ করে দেন আপনার সন্তানদেরকে জেনা থেকে বাঁচান চোখের পাপ থেকে বাঁচান মনের পাপ থেকে বাঁচান আমার ফোনটা যদি আমি খুলি আপনাকে দেখাই এখানে তিরিশ তিন হাজার চার হাজার করে মেসেজ আসে আমি শক্ত দেখার সময় পাই না যে কেন্টে স্ট্রল করার সময় পাই ম্যাক্সিমাম সমস্যা ভাই হস্ত মিছিল অভ্যস্ত হয়ে পড়েছি ছাড়তে পারি না কি করব ভাই বিয়ে করতে চাই সামর্থ্য নেই কী করবো ভাই আমার স্বামীর সাথে মনি মনে হয় না কি করব। প্রবলেমস আর প্রবলেমস বেশিরভাগ প্রবলেমস নৈতিকতা সম্পৃক্ত নৈতিকতার সাথে সম্পৃক্ত যখন আপনি দিনের কাজে ব্যস্ত থাকবেন দুনিয়ার বিষয়গুলো আপনার কাছে তুচ্ছ মনে হবে তখন দেখবেন এই সব সমস্যা আপনার সাথে নাই আপনি দিব্যি নামাজ পড়ছেন রোজা রাখছেন কোরআন তেলাওয়াত করছেন দাওয়াতি কাজ করছেন আপনি ভালো থাকবেন একটা রিজিকের সোর্স বের করার চেষ্টা করেন একটা নেককার মেয়েকে বিয়ে করে ফেলেন এই জায়গায় অস্থির হয়ে সিদ্ধান্ত নেবেন না একদিন বলেছি এক লেকচারে আবার বলছি ওরখাওয়ালা মেয়ে দেখলেই পাগল হয়ে যায় না ঠিক তো বলছেন সব পুরস্কার পিছনে প্রকৃতি নিন্দিতা কিন্তু থাকে না প্রথম কথা হচ্ছে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে এই দোয়াটা করতে হবে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া الذুররিয়াতিনা কুররাতু আয়ুন ওয়া জআলনা লিল মুত্তাকিনা ইমামাহ এই দোয়াটা করতে থাকতে হবে আল্লাহ পাক দেখবেন ইনশাআল্লাহ একজন নেককার স্ত্রী আপনাকে দান করবে ইনশাআল্লাহ আরেকটা টিপস নিজে নিজের চরিত্রকে ভালো রাখেন আল্লাহ পাক আপনাকে উত্তম চরিত্রের মধ্যে দিবেন নিজের চরিত্রকে ভালো রাখবেন না আশা করতে যায়ন না যে একজন একজন কুমারী পুণ্যবতী স্ত্রী আপনার ঘরে চলে আসবে এটা আশা করতে যায় না আল্লাহ কিন্তু ন্যায় বিচার করেন প্রিয় ভাইরা আমরা আরো সে ছায়া ছায়া পেতে চাই না যুব ভাইদের প্রতি অনুরোধ থাকবে সমস্ত পাপগুলোকে ছেড়ে দেন মাদক ছেড়ে দেন মাদক আপনাকে কোনো সুখ দিবে না ফ্রেন্ড সার্কেলকে দেখানোর জন্য স্মার্টনেস স্মার্টনেস মনে করে সিগারেট আনতে যায় না ওখান থেকে আপনি ইয়াবাদা চলে যাবেন ওটা প্রথম ধাপ এখন নদী প্রশাসন কিছু মাদক ধরছে এলএসজি না সামথিং এরকম লাইক সামথিং লাইক এরকম নাম যেগুলা ইয়াবার চেয়ে বেশি ভয়ঙ্কর সেগুলো আমাদের দেশে ঢুকে গেছে যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের যুবকদের নৈতিক চরিত্র ঠিক করতে পারবো না আইন দিয়ে সব সমস্যার সমাধান করা যাবে না কখনো হয় না মানুষকে পিটিয়ে জেল দিয়ে শুলি দিয়ে ফাঁসি দিয়ে সব সময় সমস্যার সমাধান হয় না ভিতরে নৈতিকতার পরিবর্তন দরকার আছে একটা জাতিকে যদি আমরা একটা ইতিহাস শেখাতে চাই সব সময় সেই ইতিহাসের চর্চা করতে হয় না চর্চা করতে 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 ওটা মাথায় ইনস্টল হয়ে যায় ঠিক একইভাবে যদি আপনি আমি চাই যে এরা নৈতিকভাবে সৎ হোক তাহলে নৈতিকতার চর্চা বাড়াতে হবে আস্তে আস্তে দেখবেন ইনশাআল্লাহ তারা তাদের মনের মধ্যে আল্লাহর ভয় ঢুকে যাবে আল্লাহর ভয় একবার ঢুকে গেলে তাকে জেনার অফার করা হলেও সে বলবে আমি আল্লাহকে ভয় করি তার সামনে মদের পেয়ালা দিলেও বলবে আমি আল্লাহকে ভয় করি ইনশাল্লাহ তাহলে আমরা আশাবাদী আগামী দিনের উন্মার পতাকা এবং দেশের ধারক বাহক হবে এই যুব সমাজ আল্লাহ আল্লাহবাকে আমাদের যুবক ভাইদেরকে নৈতিকভাবে উন্নত করুন জ্ঞানী গুণী বিজ্ঞ হিসেবে কবুল করুন এবং জানা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন তাদের চরিত্রকে আল্লাপ সুন্দর করে দিনে আমিন প্রিয় যুবক ভাই পাপগুলো ছেড়ে দেন তওবা করে ফিরে আসেন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন আপনি কখন তওবা করে আসবেন বিশ্বাস করেন আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন যে কখন আপনি তওবা করবেন প্রত্যেক রাতে আল্লাহ বা প্রথম আসমানের নেম নামেন এবং আপনাকে আহ্বান করতে থাকেন কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করবো প্রত্যেক রাতেই আপনি মাদকের কাছে সুখ পাবেন না গার্লফ্রেন্ড আপনাকে সুখ দিবে না আর প্রকৃত অর্থে এগুলো ভালোবাসার পরিচয় নয় আল্লাহ আপনাকে ভালোবাসেন মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে আল্লাহ আপনার আত্মাকে ভালোবাসে এটা কথা মনে রাখবেন মানুষ মানুষের অবস্থানকে বেশি মূল্যায়ন করে আল্লাহ আপনাকে সৃষ্টি থেকেই ভালোবাসেন আপনি তো করে ফিরে আসেন আপনার জন্য এই আয়াতে সুসংবাদ আল্লাহ পাক বলেছেন সূরা ফুরকানের মধ্যে ইল্লা মান যারা তবা করে ফিরে আসবে ওয়া আমানা এবং ইমান নিয়ে আসবে ও আমিলা আমালান সালিহান এবং সৎ আমল সম্পাদন করবে উলাইকা লযী উলাইকাই ইউবদিলুনা সাইয়াতিন আসনাত ইরাইতারা যাদের গুনাহগুলোকে নেকি দিয়ে পরিবর্তন করে দেয়া হবে ইনশাআল্লাহ আল্লাহাক আবার বলছেন যারা তওবা করবে তওবা করে ফিরে আসবে ইমান নিয়ে আসবে বেশি বেশি নেক আমল করবে এরাই সেই সব মানুষ যাদের গোনাগুলোকে আল্লাহাক নেকি দিয়ে পরিবর্তন করবেন ইনশাল দ্বিতীয় শ্রেণী তারা যারা তাদের যৌবন আল্লাহর পথে বিলিয়ে দিয়েছে তিন নাম্বার তিন নাম্বার শ্রেণী হচ্ছে তারা রজলুন এমন ব্যক্তি কলবহু মোহাল্লা মসজিদ যার হৃদয়টা মসজিদের সাথে ঝুলন্ত থাকে একজন মানুষের মন মসজিদের সাথে ঝুলন্ত কিভাবে থাকতে পারে মানে প্রত্যেক ওয়াক্ত নামাজের পর পরের ওয়াক্ত নামাজ পড়ার জন্য সে আগ্রহী থাকে এটাকে বলা হয় মসজিদের সাথে ঝুলন্ত থাকা এই শ্রেণীর মানুষকে আল্লাহ আরো সে ছায়া ছায়া দিবেন ইনশা আল্লাহ এটাকে আমরা করতে পারি না ভাই আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন চার নম্বর শ্রেণী রজুল্যান এমন দুইজন ব্যক্তি হোক নারী বা পুরুষ যারা একে অপরকে আল্লাহর ভালোবাসে একে অপরকে আল্লাহর ভালোবাসে দুনিয়ার স্বার্থে নয় আল্লাহর দিনের স্বার্থে ভালোবাসে তারা আল্লাহর জন্যে বিচ্ছিন্ন হয় আল্লাহর জন্য অতএব যাকে ভালোবাসতে চান আল্লাহর জন্য ভালোবাসেন আপনার স্ত্রী আপনার সন্তান আপনার বাবা আপনার মা যাকে ভালোবাসেন মহব্বত করেন আল্লাহর জন্য করেন লা আমরা نريد منكم শুকর আমরা তোমাদের কাছে কোনো জাজাও চাই না কোনো প্রতিদানও চাই না শুধু আল্লাহর চেহারা চাই আল্লাহর সন্তুষ্টি চাই আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর জন্য ভালোবাসার তৌফিক দান করুন যখন আপনি মানুষের কাছে কিছু আশা করবেন তখন আপনি পদে পদে কষ্ট পাবেন আশা বাদ দিয়ে আল্লাহর জন্য ভালোবাসেন ইনশাআল্লাহ তাআলা দেখবেন আল্লাহ পাক আপনাকে কবুল করেছেন আমিন এরপরে রজুলুন এমন ব্যক্তি ভালো করে শোনেন রজুলুন এমন ব্যক্তি দ্য আজ হো এম র আজুন এমন একজন ব্যক্তি যাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে জেনার জন্য আহ্বান করেছে এমন একজন ব্যক্তি যাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে জেনার জন্যে আহ্বান করেছে বা আপনাদের ভাষায় যে আমার সাথে অ্যাফেয়ার করবি আমার সাথে যা খাবি আমার সাথে কফি খাবি আমার সাথে ঘুরতে যাবি এই টাইপের অফার করেছে আর কি আমার সাথে আজকে থাক এই টাইপের সেই ব্যক্তি বলছে এমনি আখাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এই ব্যক্তিকে আল্লাহ পাক আরও ছায়া ছায়া দেবেন ইনশাআল্লাহ পারা যাবে এটা ইনশাল্লাহ এই কথাটা একজন নবী বলেছিলেন তার নাম কি ইউসুফ আলী ইসালাম এই সুরার মধ্যে সবচেয়ে বড় যে মিস্টেকটা আমরা করি সেটা হচ্ছে আমরা ইউসুফ আলী ইসালামের চেহারা সৌন্দর্য নিয়ে কথা বলি তাই না তিনি অনেক সুদর্শন ছিলেন ইত্যাদি তার চেহারার সৌন্দর্য তার আখলাক অনেক বেশি সুন্দর ছিল এটা আমরা ভুলে যাই ইউসুফ ইসলামের বা চেহারার যে অনেক অনেক বেশি সুন্দর ছিল আল্লাহাকে আমাদেরকে তার মতো চরিত্র লালন করা তৌফিক এটা হচ্ছে এক শ্রেণীর মানুষ যাদেরকে আরো সে ছায়া ছায়া দেওয়া হবে আর এক শ্রেণী হচ্ছে খালিয়ান এমন একজন ব্যক্তি যে আল্লাহকে নীরবে নিভৃতে স্মরণ করে গোপনে আল্লাহকে স্মরণ করে কেউ দেখছে না সে গোপন আল্লাহকে স্মরণ করে তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকে প্রিয় ভাইরা মনে করতে পারেন লাস্ট কবে আমরা আল্লাহকে স্মরণ করে কেঁদেছি মনে পড়ে রমজান মাসে কারা কারা আল্লাহকে স্মরণ করে কেঁদেছেন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ আল্লাহকে স্মরণ করে যারা কাঁদতে পেরেছে তাদের জন্য সুসংবাদ ওই চোখ জাহান আগুন দেখবে না যেই চোখ দিয়ে আল্লাহর ভয়ে আল্লাহ স্মরণে অশ্রু প্রবাহিত হয়েছে খুশি হননি সেই চোখ জাহান আগুন দেখবে না যেই চোখ আল্লাহর ভয় কেঁদেছে আল্লাহ তাকে আমাদেরকে তার ভয় কাদার তৌফিক দান করুন আমিন আর সর্বশেষ একজন ব্যক্তি রজুলন তা সদ্দা কবে সদা এমনভাবে দান সদাকা করে ফা ফা এটাকে গোপন করে রাখে

আল্লাহবাক আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন এক নাম্বার কি ছিল ইমামুন আদেল ন্যায়পরায়ণ শাসক দুই নাম্বার এমন যুবক যে তার যৌবনকার আল্লাহর পথে ব্যয় করেছে তিন বলেন তিন নাম্বার কি এমন ব্যক্তি যার হৃদয়ে মসজিদের সাথে ঝুলন্ত থাকে চার চার কি এমন দুজন ব্যক্তি যারা পরস্পরকে আল্লাহর জন্যে ভালোবাসে পাঁচ এমন ব্যক্তি যে আল্লাহকে স্মরণ করে নীরবে নিভৃতে চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় ছয় এমন ব্যক্তি যাকে কোনো নারী সুন্দরী নারী আহ্বান করে জেনার জন্যে সে বলে আমি আল্লাহকে ভয় করি আর সাত এমন ব্যক্তি যে এত গোপনে দান সৎকা করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আল্লাহ পাক আমাদের সবাইকে এই সাত শ্রেণী অন্তর্ভুক্ত তৌফিক দান করুন আমিন আর একটা ছোট্ট জিনিস শেয়ার করে আমি আলোচনা শেষ করবেন ইনশাআল্লাহ অনেক লম্বা আলোচনা করে আসলে লাভ নাই মূল কথা অল্প ইমাম সাফে এই নাম শুনেছেন ইমাম শাফি আহি রাহিম বলতেন লাও আঞ্জা হ্যারি সৌর আল্লাহ আল্লাহ্বাক যদি পুরো কোরআন নাজিল না করে শুধুমাত্র এই সুরাটুকু নাজিল করতেন যথেষ্ট ছিল তিনি আরও বলতেন যে একজন মুসলিমের উপরে কোরআন শিক্ষা করা যেমন ফরজ ঠিক তেমনি আরবি ভাষাটা শেখাও ফরজ তিনি কথা বলেছেন আমি বলি না কিন্তু আমি তার এই মতের সাথে একমত কোন সুরা সুরাতুল আসর আল্লাহ পাক বলছেন ওয়াল আসরি সময়ের কসম আপনার হেদায়তের জন্য যথেষ্ট সময়ের কসম মহাকালের কসম ইন্নাল ইনসান আলা এই পুরো মানবজাতি ধ্বংসের মধ্যে আছে ক্ষতির মধ্যে আছে ইল্লাল্লাযিনা আমানু তারা নয় যারা ঈমান এনেছে ওয়া আমিলুস এবং সৎ আমল করেছে ওয়া তাওয়াসাউ বিল হক এবং পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছে ওয়া তাওয়াসাউ সাবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে এই চারটা গুণ অর্জন করতে পারবে ইনশাআল্লাহ দুনিয়া এবং আখরাত উভয় জাহানের যে কোনো ক্ষতি থেকে পালা মুসিবত থেকে পাক তাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ তাআলা সময়ের কসম কেন তিনটা একটু মনোযোগ দেন সময়ের কসমের পিছনে তিনটা মেসেজ এক সময় আপনার জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস সময় চলে যাচ্ছে হায়াত চলে যাচ্ছে বরফ গলে যায় যেমন আমাদের দিন রাত চলে যাচ্ছে হায়াত গলে যাচ্ছে ঠিক ওই রকম দুই নম্বর মেসেজ পাক অতীতকালের দিকে তাকাতে বলছেন অতীতকালের দিকে তাকিয়ে দেখেন প্রত্যেক যুগে যুগে যারাই কোরআন এবং সুন্না মানে আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করেছিল পাক তাদেরকে সমূলে ধ্বংস করেছেন এই শিক্ষা আল্লাহ দিতে যাচ্ছেন ফের আউন ধ্বংস করেন নাই পাক ধ্বংস করেন নাই নমরুদ আল্লাহ পাক ধ্বংস করেন নাই নু আল কমকে আল্লাহ পাক ধ্বংস করেননি আজ জাতি সামুদ জাতি কমে মাদিয়ান এগুলোকে আল্লাহ পাক ধ্বংস নি করেছেন এখানে মেসেজ সময়ের কসম বলে এই যে এ যুগেও বা ভবিষ্যতেও যদি কেউ আল্লাহ এবং করে পাক বলছেন তারাও ধ্বংস হবে ঠিক আছে আর তিন নাম্বার মেসেজ হচ্ছে আমাদের জন্য সেটা হচ্ছে যারা বিশ্বনবীর উম্মায় মুহাম্মদ সাল্লি সাল্লামের উম্মা যারা শেষে এসেছি আমরা যাদের সামনে কে আমত হবে তারা সবচেয়ে বেশি ক্ষতির মধ্যে আছে এই যুগে কে বেশি বেশি নিদর্শনগুলো আত্মপ্রকাশ করবে এবং যতদিন যাবে ফেতনা ফসা তত বাড়তে থাকবে এই কারণে আমরা বেশি ক্ষতির মধ্যে আছি প্রতিটা মানুষকে আল্লাপা ক্ষতিগ্রস্ত বলছেন ক্ষতি দুই প্রকার এক নাম্বার ইহকালীন ক্ষতি আর একটা পরকালীন ক্ষতি ইহকালের ক্ষতিগুলোকে দেখেন আমাদের যত সমস্যা পারিবারিক বলেন সামাজিক বলেন অর্থনৈতিক বলেন বৈশ্বিক বলেন এই সমস্যাগুলো আমাদের হাতের কামাই এই সমস্যাগুলো আমরা কামিয়েছি আল্লাহ রুমের মধ্যে বলেছেন যত বিপর্যয় ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই মানুষ ক্ষতির মধ্যে আছে মানে মানুষ দুনিয়াতে ক্ষতির মধ্যে আছে আর পরকালে ক্ষতি কি মানুষকে মৌতের স্বাদ গ্রহণ করতে হবে খবরের প্রশ্ন হিসেব নিকেশ আপনারা বিশৃঙ্খলা করছেন কেন মিজান জান্নাত জাহাগালের ক্ষতি তাই মানুষ এবং জিন জাতি পরকালেও ক্ষতির মধ্যে আছে আছে না আছে চারটা কাজ যারা করবে তারা ক্ষতি মুক্ত এক নাম্বার ইল্লাল্লাহ দিন আমানু এতটুকু শুনে যান এতটুকুর উপর আমল করে যান ইনশাল্লাহ যথেষ্ট হবে ইমান যারা এনেছে ইমান কি জিনিস কয়টা বিষয়ের প্রতি ইমান আনতে হয় উত্তর হচ্ছে ছয়টা বিষয় এক আল্লাহর প্রতি বিশ্বাস দুই ফেরেস্তা মন্ডলীর প্রতি বিশ্বাস তিন নবী রসুল প্রতি বিশ্বাস চার সমস্ত আসমানে কিতাবে বিশ্বাস পাঁচ পরকালের জীবনে বিশ্বাস এবং ছয় ভাগ্যের ভালো মন্দে বিশ্বাস এই ছয়টা বিশ্বাস এই ছয়টা বিষয়কে মনে বিশ্বাস করতে হয় মুখে স্বীকৃতি দিতে হয় এবং কাজেও বাস্তবায়ন করতে হয় আল্লাহ এই তিনটাকে বাস্তবায়ন করার তৌফিক আমাদেরকে দান করুন আমিন যারা এভাবে ইমান নিয়ে আসবে এরপরে আমারও সলেহ করবে আমারও সালেহ কি জিনিস যে আমল কোরআন সুন্না থেকে প্রমাণিত সেটাই আমল সলে আল্লাহ পাক যা করতে বলেছেন রাসুল যা করতে বলেছেন সেটা যত ছোট হোক যত বড় হোক সব কিছুই আমল সলে নামাজ আমল সালেহ সৌম হজ জাকাত জিকির আসগার কোরআন তেলাওয়াত সত্য কথা বলা পিতা মাতা হেদমত সবই হচ্ছে আমল সলে যত কাজ আল্লাহ কোরআনে এবং সুন্নায় করতে বলেছেন তার নবী হাদিসের মধ্যে করতে বলেছেন সালু আলী আসাল্লাম সবই হচ্ছে আমর ও একই সাথে এই কথাটা মনে রাখবেন একই সাথে আল্লাহ এবং তার রাসুল যেগুলো নিষেধ করেছেন সেগুলো না করাও হচ্ছে আমলে সলে যেমন সুদ না খাওয়া আমলে সলে শিরিক না করা আমলে সলে বেদাত না করা আমলে সলে হারাম না খাওয়া আমলে সলে চাকনুর নিচে প্যান্ট না পরা আমলে সলে বেপর্দায় না চলা আমলে সলে মিথ্যা না বলা আমলে সলে এক কথায় যেগুলো নিষেধ করা আছে এগুলো থেকে দূরে থাকাও হচ্ছে আমরা যেটা করি আমরা ভালো কাজ করতে চাই কিন্তু খারাপ কাজ কাজ ছাড়তে না এটা বড় সমস্যা ভালো করতে হবে যেমন চাই খারাপগুলো ছাড়তেও হবে তেমন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন লাস্টে দুটা কথা ইমান আমাদের সলেহের সাথে আর দুটো কাজ করতে হবে হকের দাওয়াত হকটা কি কি হক আমার মস্তিষ্ক প্রসূত কোন বিদ্যা বুদ্ধি দর্শন মতবাদ পাকের ও কোনটা কি বিশ্বাস করেন আপনি হক কি আমার নিজের মন করা বিধান না আল্লাহি উত্তর আমরা দিব না উত্তর কে দিবে উত্তর করে দিবে দিবে সুরাত উনত্রিশ নম্বর আয়াত পরে দেখবেন পাক বলেছেন কুলিল হাবকুমের বে কম হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় সিম্পল হক সেটাই যা তোমার রবের পক্ষ থেকে নাজিল হয় রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে রবের পক্ষ থেকে কি নাজিল হয়েছে কোরআন এবং সুন্না কি আলাদা আমরা কি খালি কোরআন মানবো সুন্না মানবো না মানব মানবো হাদিস মানবো না নাকি শুধু বিশ্বাস করেন যে কোরান মানলেই হবে হাদিস মানার দরকার নাই কোনটা আল্লাহর পক্ষ থেকে কোরআন এসেছে এর ব্যাখ্যা নামের হাদিসও এসেছে এই কোরআন এবং হারিস হচ্ছে হকের চূড়ান্ত মানদণ্ড কোরআন এবং হারিসের সাথে যা মিলে যাবে আমরা গ্রহণ কোনো সমস্যা নাই কিন্তু কোরআন এবং সুন্নার সাথে যা মিলবে না সেটা আপনি ছেড়ে দিবেন এটাই আপনার উপর ফরস যেটাই কোরআন শূন্য সাথে মিলবে না আপনি ছেড়ে দিবেন যা মিলবে আপনি নিয়ে নিবেন কোনো সমস্যা নেই এই হকের যারা প্রচার করে প্রসার করে তারা ক্ষতি থেকে মুক্ত আছে এই হকটা আগে প্রতিষ্ঠা করবে নিজের উপরে তারপর আপনার পরিবারে আপনার সমাজে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন তখন আপনি আরো বড় পরিসরে করবেন নিশ্চয় আল্লাহ আর এ বিষয়ে কোনো সন্দেহ নাই এ বিষয়ে বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই যে অদূর ভবিষ্যতে পুরো বিশ্বে শুধুমাত্র কোরআন এবং সুন্নাই থাকবে আর কিছু থাকবে না যাররা যাররা পরিমাণও সন্দেহ নাই এ বিষয়ে এক যাররা পরিমাণও নয় আর এক যারা পরিমাণও সন্দেহ নাই যে এটাকে ডিফেন্ড করার জন্যে ঠেকানোর জন্য ইসলামের বিরোধী শক্তি যারা আছে এরা সর্বোচ্চ শক্তি ঢেলে দিবে এটাও ঢেলে দিবে ভিতর থেকে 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 বাহির ডান বাম থেকে উপর থেকে নিচ থেকে সব দিক থেকে ঢালবে কিন্তু যাররা পরিমাণ সন্দেহ নাই যে অদূর ভবিষ্যতে পুরো বিশ্বে শুধুমাত্র কোরআন এবং সন্ন্যাই থাকবে কিচ্ছু থাকবে না এটা বিশ্বাস করছেন না অপেক্ষা করতে থাকেন দেখেন আল্লাহ পাক কি করেন এটা আল্লাহর ওয়াদা ওয়াদা আল্লাহ এটা আল্লাহ পাকের ওয়াদা আল্লাহ পাকের ওয়াদার কোনো ব্যত্যয় নাই লা মুবাদ্দির আলী আছে আল্লাহর কালিমার কোনো পরিবর্তন এটা হবেই এখন আমাকে জিজ্ঞাসা করতে আসেন না ভাই কত বছরের মধ্যে এটা আমাকে জিজ্ঞাসা করতে আসেন ননসেন্স প্রশ্ন অদূর ভবিষ্যৎ মানে ভবিষ্যৎ এটা হবেই ইনশাআল্লাহ অতএব আমাদের দায়িত্ব কি হাত গুটিয়ে বসে থাকা আমল করবেন পড়াশোনা করবেন পরিবার করবেন আপনি আপনার সাধ্যমত দিনের দাওয়াতি কাজ করবেন মধ্যমপন্থী থাকবেন চরমপন্থী হবেন না হবেন তৌফিক দান করুন আমিন আর সর্বশেষ যেটা ওয়াতাওয়া সব সব এই হকটা যখন আপনি প্রচার করবেন তখন আপনার বিভিন্ন দিক থেকে বালা মুসিবত আসবে পরিবার থেকে আসতে পারে সমাজ থেকে আসতে পারে ডান বা নিচ থেকে আসতে পারে